আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর আসছি, বুঝছেন, কারণ আসাই হয় না, এত সময়ই থাকে না। যাই হোক, কথা হলো আজকে 3 দিন থেকে সান্ডার কপিল, ঠিক আছে, এই দূরে দেখতে দেখতে মনে করেন বুড়া হয়ে গেলাম গা। আর এই সান্ডার কপিল আমার বুঝতে বুঝতে 3-4 দিন সময় লাগছে, বুঝছেন, 3-4 দিন সময় লাগছে এই সান্ডার কপিল কি। যাই হোক, এতক্ষণে বুঝতে পারলাম যে বাংলাদেশে যে সঙ্গুল আছে না, সঙ্গুল, এই যে গ্রাম দেশে গুল সঙ্গুল যে থাকে, মুরগি টুরগি ধরে টুরি খায় জঙ্গল টঙ্গলে। দেখছি ছোটকালে মায়া যখন মুরগি পালছে, ওই সঙ্গুল আর গুল এসে মুরগি বাচ্চা নিয়ে যাইতো গা। তো ওই সৌদি আরবের সান্ডা কো, যাই হোক, সান্ডার মতো গুলোর মতো এই সান্ডা প্রায় সৌদি আরবের লোকজনগুলা খায়, বুঝছেন। কারণ হলো সেই লোকেরাই বাঙালিরে জিনতি যা সিনতি ভাইরাল করে দেয়, বুঝছেন। এত ভাইরাল করে যে কোয়ার মতো না। এই সান্ডার এই সোজা কথা পুরা বাংলাদেশ জুড়েই তুলপাল হয়ে গেছে গা। এটা কি আজ সৌদি আরবের কফিলে জানে যে সান্ডা নিয়ে বাঙালিরে তাদের পিছে পড়ে আছে? হ্যাঁ, আর এরা তো মজা করি খা, আর আমরা এই সবাই টোল করতেছি। যাই হোক, এই দেখলেও ঘৃণা লাগে যে এই সঙ্গুলটা খায় সৌদি আরবের মানুষরা, মজা মজা করে খায়, কিন্তু কেমনে খায় জানি না। কিন্তু এতখানি আমি রিসার্চ করে দেখলাম এই সান্ডাই হইলো সঙ্গুল, বুঝছেন, এই সান্ডাই হলো সঙ্গুল আর গুই সাপ, হ্যাঁ, দেশ গ্রামে থাকে এটাই আমার কাছে মনে হয় এটাই। যাই হোক, আমারও অনেক মানে কয়দিন ধরে খাইতে, মানে যখন খাইতে যাই তখন এই ছবিগুলো আমার চোখে চোখে ভাসে, বুঝছেন। তো দয়া করে ভাইরে ভাই এই জিনিসগুলো ছড়ায়েন না। ওরা খায়, ওরা যেহেতু খা, তা আমাদের তো কিছু করার নাই। যার কাছে যেটা মজা লাগে, মাঝখানে এই ছবি টবিগুলো দিয়ে মানুষের মনের ভিতরে একটা ঘৃণা ঘৃণা সৃষ্টি করা হয়েছে। আর এই সান্ডার বিরিয়ানি, সান্ডার খিচুড়ি, সান্ডার মুরব্বা, সান্ডার কাবাব, সান্ডার টিক্কা, এরিয়ার ভাই দিয়েন না দয়া করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।